আসলে আমরা তো জয়েন করার কিছু না, আমরা তো ছিলাম, মাঝখানে আমাদের কয়েকদিন একটু গ্যাপ গিয়েছে পারিপার্শ্বিক কারণে বলেন আর দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা। আমাদের তো নতুন করে জয়েন করা কিছু ছিল না, আমরা জয়েন করেছিলাম। তো আমাদের যে রুটিন ওয়ার্ক, আমাদের যে কাজ, আমরা পুরোপুরি সেই কাজ করতেছি। আর স্টুডেন্ট যেটা যারা ছিল ওরা এখনও আছে, আমাদেরকে হেল্প করতেছে, ওদের জন্য আমাদের কোনো প্রবলেম হচ্ছে না। আমরা আমাদের যে স্বাভাবিক কাজকর্ম এটা আমরা করে যাচ্ছি।
ট্রাফিক আইনে কতটা পরিবর্তন আসছে বলে আপনি মনে করছেন?
আর ট্রাফিক আইন পরিবর্তন করার কাজ তো আমার না, আইন যেটা ছিল সেটাই আছে। ওই আইনের আলোকে যতটুকু সিগন্যাল ম্যানেজমেন্ট করা যায়, ট্রাফিক ম্যানেজমেন্ট করা যায়, আমরা সেটাই করতেছি। আমাদের নতুন করে তো কোনো আইন পরিবর্তন হয় না, আমাদের আগে যে আইন ছিল সেই আইনটাই আছে। আমরা আমাদের কাজ পুরোপুরি করে যাচ্ছি, আগে যেভাবে কাজ করতাম আমরা এখনো সেভাবে কাজ করে যাচ্ছি।
স্টুডেন্টরা আপনাদের পাশে যেভাবে কি করেছে, আপনাদের পাশে দাঁড়িয়েছে, সেই বিষয়টা আপনি কিভাবে?
স্টুডেন্ট আমাদেরকে হেল্প করতেছে। আমাদের জনবল সংকট ছিল, জনবলের সীমাবদ্ধতা ছিল, ওরা আমাদেরকে বিভিন্ন সিগন্যালে মানুষজনকে সচেতন করা, যেমন ওভারব্রিজে ওঠানো, এই কর্নারে কর্নারে রিক্সা দাঁড়ানো, এগুলো থেকে ওরা বিভিন্ন সচেতনামূলক কাজ করতেছে। আমরা ওদেরকে welcome জানিয়েছি।
আপনাদের যে ৮ দফা দাবি ছিল সেটা বিষয়টা আপনি
এটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মেনে নিয়েছে, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে আশ্বাস দিয়েই দিয়েছে যে এই দাবিগুলো তারা মেনে নেবে বা বিবেচনা করবে। এটা নিয়ে আমাদের কোনো সে নাই, যেহেতু তিনি বলেছেন এটা আজ হোক কাল হোক এটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
যারা পরিবহন চালক ছিল, আমরা দেখেছি ডিসিপ্লিন তারা মানতো না। স্টুডেন্টরা যেভাবে আইন মানে ট্রাফিক পরিচালনা করেছে, আগে থেকে কতটা মানছে বলে আপনি মনে করছেন?
না, এটা তো ম্যান টু ম্যান ভ্যারি করে, একজন চালক মানে একজন চালক মানে না। এটা তো ওই যে মানে ওভারঅল সবাইকে বলা যাবে না যে কে মানতেছে কে মানতেছে না, এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। কেউ মানছে, যে আগে মানতো সে এখনো মেনে যাচ্ছে, যে মানে না সে কখনোই মানে না।
দেশবাসীর প্রতি আপনার আহ্বানটা কি?
দেশবাসীর প্রতি আহ্বান, সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখবে, আইন শৃঙ্খলা যে বাহিনী আছে তাদেরকে সহযোগিতা করবে, সবাই আইন মেনে চলবে, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবে।
আমাদের দেশে কিছু সিন্ডিকেট আছে যারা আপনার বিভিন্ন জায়গায় গাবতলী, ফার্মগেট এবং বিভিন্ন জায়গায় ওরা অবস্থান করে এবং সরকারের নাম নিয়ে বা বিভিন্ন ওদের নেতাদের নাম নিয়ে ওরা চাঁদাবাজি করছে এবং আপনার বাস থেকে এবং রিক্সা থেকে শুরু করে সকল রকমের পরিবহনে ওরা চেষ্টা করে যে আপনার সিন্ডিকেট করে, অর্থাৎ প্রভাব খাটিয়ে তাদের কাছ থেকে চাঁদাবাজি করার। তো এইটাকেও দিবেন না। সকল বাস ড্রাইভার ভাইদের এবং সকল যাত্রী ভাইদের এবং সকল যারা যাত্রী আছেন সবাই সচেতন হয়ে এই জিনিসটাকে, এই সিন্ডিকেটটাকে বন্ধ করতে হবে, যাতে কেউ কোনো রকম আপনার চাঁদাবাজি না করতে পারে। আমাদের দেশ থেকে চাঁদাবাজি মুক্ত করতে হবে। আমার দেশটাকে সুন্দর করে গড়ে তোলার জন্য আপনাদের জনগণের সবাইকে একসাথে হয়ে কাজ করতে হবে। এবং আরেকটা কথা বলি, মানুষের জীবনের মূল্য অনেক বেশি, সময়ের মূল্য থেকেও জীবনের মূল্য অনেক বেশি। আপনারা সবাই চেষ্টা করবেন অবশ্যই ফুটওভার ব্রিজ ইউজ করতে এবং ফুটপাত ইউজ করতে, কিন্তু আপনাদেরকেও আমাদের হেল্প করতে হবে। এভাবে আমরা আমাদের দেশটাকে অবশ্যই অবশ্যই চেঞ্জ করতে পারবো।
Police এলে দিত একটা মামলা, 500 টাকার একটা মামলা দিয়ে দিত। আমরা তো মামলা দিয়ে যাচ্ছি না, আমার একটা নিয়ম আছে, ওই জায়গার ভিতরে গিয়ে 5 মিনিট খাওয়াই দেবো।
ভাইয়া ভাইয়া প্লিজ আপনি গাড়িটা এখানে সাইড করেন।
হ্যাঁ, এই যে 5 মিনিট খারাপ।
আমরা আপনি বেশি না, আমাদের সাথে 10 মিনিট ট্রাফিকে সিগন্যাল দিবেন। আমরা ঘড়ি ধরছি এখন এখন 8:25 বাজে।
সিগন্যাল মেইনটেনেন্স করবেন একটু।
হ্যাঁ বেশি না, আপনি সরি, হ্যাঁ 8:25 বাজে, আপনি আমাদের সাথে 8:35 পর্যন্ত করবেন।
35 পর্যন্ত।
আমাদের আর বেশি কিছু চাই না, প্লিজ আমাদেরকে হেল্প করেন। আর আপনার হেলমেট আপনার নিরাপত্তা, প্লিজ
এই যে এটা নিয়ে লাঠি নেন, নিয়ে এখানে যান। এই জন্য তো বলছি আপনি আমাদের হেল্প করেন।
আপনার হেলমেট আপনার নিরাপত্তা। তো আপনারা আমাদেরকে প্লিজ একটু হেল্প করবেন। আশা করি আপনার দেখা দেখি আরো 10টা লোক সচেতন হবে, আরো 10টা লোক শিখবে,
ভাই কি ভিডিও করছেন?
এমনি নর্মালি।
আরো 10টা লোক শিখবে।
এমনি নর্মালি?
আপনাকে আমরা যে কথাটা বলছি আরো 10টা লোক শিখবে।